না যায় এই মদিনায় রয়ে গেছে। তা আজকে যাবো, কালকা যাবো, পরশু যাবো, এই বিক্রি করে যাবো না, এই বাজারটা বিক্রি হয়েছে আরেকটা বাজার বিক্রি করে যাবো, আরেকটা মৌসুম কাইটটা বিক্রি করে যাবো, খালি গাফলতি শুরু হয়েছে শুরু হয়েছে, আজ যায় কাল যায় পরশু যায় চরশু যায়, কইয়া কইয়া তাদের ভিতরে এক মাস চলে গেছে, তারা যাইতে পারে নাই। গাফলতি অলসতা শুরু হইলে খালি বাড়ে, ঠিক না? এই দিকটা সংবাদ পাইছে, কি চাও? আল্লাহর হাবিব তাবুকের যুদ্ধে বিজয় লাভ করে সাহাবীদেরকে নিয়ে আবার ফিরে আসতেছে মদিনায়। আল্লাহু আকবার বলি। কাফেরদের সাথে জয় লাভ করে গনিমতের মাল নিয়া, গনিমতের মাল নিয়া তারপরে ফিরে আসতেছে মদিনায়। এবার তিনজন সাহাবী তো বেকাই সেকাই পড়ে গেছে, হায় আল্লাহ রাসূলের কাছে ওয়াদা দেওয়া, যুদ্ধের ময়দানে যাওয়ার কথা ছিল, আমরা গেলাম না, হাইরে কেন গেলাম না, অলসতায় পায়া গেছে আমগরে, শয়তান দোকাই ফেলাই দিছে আমগরে। নবী আসলে নবীর সামনে কেমনে দাঁড়াবো, নবীর লগে কেমনে কথা কমু, নবী যদি কয় কিরে তোরা গেলি না, আমি যুদ্ধে গেছি, যুদ্ধ করছি, আমার সাহাবীরা শহীদ হইছে, তোরা গেলি না, কেমনে নবীর সামনে চেহারা দেখামু? এই তিনজনের মধ্যে ওই দুইজন হেলাল ইবনে উমাইয়া আর মুররা ইবনে রাবি, এই দুইজন হলো মুরব্বী সাইজের মানুষ, বয়স্ক মানুষ। এই দুইজন যে ঘরের ভিতরে ঢুকছে, নবী আসার সংবাদ শুনে না, এই যে ঘরের ভিতরে ঢুকছে, দরজা সব বন্ধ কইরা ঘরের ভিতরে এবার সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ নবীর সামনে কেমনে চেহারা দেখামো, লজ্জা লাগে, তুমি যদি মাফ কইরা নবীর কাছে একটা বার্তা পাঠাইয়া দিতা, আমরা নবীর সামনে যাইতাম, আমাদের শরম হইতো না। এই দুইজন ঘরের ভিতরে দরজা লাগায় কান্দে সেজদায় পইরা। আর কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, উনি হলেন নওজোয়ান যুবক মানুষ। নবী যখন মদিনায় আসবে, উনি চিন্তা করলেন, উনি আবার একটু কবি সাহিত্যিক মানুষ ছিলেন, কাব্য কথা খুব সুন্দর গুছায় বলতে পারতেন। কাব ইবনে মালিক বলেন, আমি একটা কাজ করব, নবী মদিনায় ঢুকলে পরে আমি কিছু কথা বানায় রাখবো, সাজায় গুজায় রাখবো, এমন কিছু কথা নবীর কাছে গিয়া পেশ করবো, নবী যেন আমার উপর থেকে রাগ গুসা সইরা যায়, এমন কিছু কৌশল অবলম্বন করবো, মানে আসলে একটু মানে কিছু বইলা রসুলকে শান্ত করে দিব। আমি হ্যাঁ কথা সাহিত্যিক মানুষ তো, আমার কথা অনেক সুন্দর, তা নবীর কাছে গিয়া বইলা টইলা নবীর হাসায় টাসায় নবীর লগে মিশা যাবো।
কাব ইবনে মালিক বলেন, আমি কথা মোটামুটি অনেকগুলা বানায় রাখছি, কি কি কোন যা মানে যুদ্ধে যে গেলাম না কিছু তো কইতেইব। নবী এই কারণে গেছি না, আমি গেলে মদিনার মানুষের কি হইব? নবী আমি এই কারণে গেছি না, যদি শত্রুরা মদিনায় হামলা করে তাই আমি থাকলে জোয়ান মানুষ একটু প্রতিহত করতে পারবো, এমন সাইজের কিছু কথা বানা বনে রাখছে আর কি নবীর কাছ থেকে বাঁচার লাগে। কাব ইবনে মালিক নিজেই পেশ করেন। কাব ইবনে মালিক কোন নবী যখন নাকি মদিনায় যখন ঢুকলেন, প্রথমে যখন মদিনার মসজিদে ঢুকলেন, দুই রাকাত নামাজ পড়লেন, সাহাবায়ে কেরামদেরকে গনিমতের মাল বন্টন কইরা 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 প্রত্যেককে আলাদা আলাদা কইরা বাইর পাঠাই দিছে। কাব ইবনে মালিক বলেন, আমি পিছনে দাঁড়ায় দাঁড়ায় দেখি সাহাবীরা যারা যুদ্ধে গেছে এরা গনিমতের মাল যেই পরিমাণ পাইছে, আমরা দুই বছর দুই সিজনে খেজুর বিক্রি কইরা এই পরিমাণ মাল আমদানি করা সম্ভব না। ওই যে আল্লাহ হইলেন কি রাজ্জাক, আল্লাহ রিজিক দিছেন গনিমতের মাল দিয়া। আমার ভাইরা কাব ইবনে মালিক বলেন, সব সাহাবী চলে গেছে, আমি মসজিদে নবীর ভিতরে ঢুকলাম, দুইকা আল্লাহর নবীর সামনে গিয়া আসামির মতো দাঁড়াইছি। তো নবীজি আমাকে দিকা বললেন, কিরে কাব ইবনে মালিক, তুই যুদ্ধের ময়দানে গেলি না, আমি রাস্তার মাঝখানে গিয়াও তোকে তালাশ করছি, তোরে পাই নাই। কাব ইবনে মালিক চোখের পানি সাইরা দিয়া কান্দে আর কয়, নবী গো, আপনি আমার রাস্তার মাঝখানে গিয়াও আপনি তালাশ করেন, আমি গেলাম না, কত বড় ভুল করছি। আপনি আমার রাস্তার মাঝখানে গিয়ে আপনি আমারে খুঁজেন, এত সাহাবীর মাঝখানে আমার নাম নেন, তার মানে আমার দাম তো আপনার কাছে অনেক বেশি ছিল, আমার যাওয়াটা ইম্পর্টেন্ট ছিল, কিন্তু আমি গেলাম না। কাব ইবনে মালিক বলেন, আমার নবী জন আমার জিগাইছে, কিরে গেলি না, আমি না তোরে তালাশ করলাম। কাব ইবনে মালিক কোন, আমি কথা সাহিত্যিক মানুষ হবার পরও নবীর একটা প্রশ্নে আমার ভিতরের সব কথা আউট হয়ে গেছে। আমি আবার সত্য কথা বলা শুরু করলাম, নবী গো কোনো কারণ নাই না যাওয়া, নবী গো আমি অলসতা করে যাই নাই, আসল কথা এটা, আর কোনো কথা না। আর নবী শয়তান আমাকে ধোঁকা দিছে, আমারে গাফেল করে রাখছে, গাফলতি আসছে, ইবাদতে গাফলতি করছি নবী, আমি যাই নাই, অন্য কোনো বাহানা আমার নাই, একটাই কারণ আমার ধোকায় পড়ে গেছিলাম, অলসতা আসছে। আল্লাহ নবী কই, কাব ইবনে মালিক, যেহেতু ধোকায় পড়ে যুদ্ধের ময়দানে যাও নাই, তাবুকের যুদ্ধে যাও নাই, এটার একটা বিচার তো হওয়ার দরকার। আল্লাহ রাসূল সাহাবী মদিনার সব সাহাবী আসরের নামাজে আসার পর সবাইকে জানায় দিছে, শোনো, যে তিনজন যুদ্ধের ময়দানে যায় না, এই তিনজন রে আমি নবী বয়কট করে দিলাম, বয়কট করে দিলাম। তোমরা মদিনার ভিতরে চলবা ফিরবা, এই তিনজনের লগে তোমাদের কোনো কথাবার্তা নাই, এদের লগে ব্যবসা বাণিজ্য নাই, এদের লগে আদান প্রদান নাই, সালাম নাই, এদের বাড়িতেও যাইবা না, এদের লগে কেউ আত্মীয়তা করবা না, বয়কট বয়কট। তিনজন সাহাবীর মধ্যে ওই দুইজন তো ঘরের ভিতরেই আছে। কাব ইবনে মালিক বলেন, আমাদেরকে বয়কট করে দেওয়ার পরে আমি আবার বাড়ি থেকে আজান শুনে মসজিদে নববীতে যাই, কিন্তু নামাজে গেলে কি হবে, সাহাবীরা আমার লগে কথা কয় না, কোন সাহাবীরা আমি সালাম দিলে সালাম নেয় না, সাহাবী আমারও সালাম দেয় না, কেউ আমার কোনো খোঁজ খবর নেয় না। আমি নবীর চেহারার দিকে তাকাই, নবী আমার দিকে চোখ ফিরে নেয়, চেহারা ফিরে নেয়। কাব ইবনে মালিক বলেন, তারপরেও আমি মসজিদে যাওয়া বন্ধ করি নাই, পাঁচ ওয়াক্ত মসজিদে যাইতাম। কেন যাইতাম জানো? আমার যাওয়ার উদ্দেশ্য হইতো কেউ যদিও কথা কয় না, নবীও আমার দিকে তাকায় না, আমি ডাক দিলে নবী ডাক ডাকের সাড়া দেয় না, আমি সালাম দিলে নবী সালাম লয় না, সাহাবীরাও আমার সালাম দেয় না। তারপরও আমি মসজিদে যাই একটা কারণে, আমি পাঁচ ওয়াক্ত নামাজে গেলে কমসে কম আমার দ্বীনের নবীর চেহারাটা তো আমি দেখতে পারি। আমার নবীর চেহারাটা এক নজর দেখার জন্য আমি মসজিদে যাই, এটা আমার মূল উদ্দেশ্য। আমার ভাইয়েরা দেখতে দেখতে পনেরো দিন পার হয়ে গেছে। পনেরো দিন পরে আল্লাহ রসুল বলেন, এ কাব, এ কাব, এখনো তো তোর মাপ আসে নাই আসমান থেকে। কাব ইবনে মালিককে বলে, যা আল্লাহর কাছে ক্ষমা নিয়ে যদি আসতে পারো আসবা, আল্লাহ কোনো ক্ষমা করে নাই, আয়াত নাজিল হয় নাই। এই কাব ইবনে মালিক, বাড়িতে কে কে আছে? নবী গো, বাড়িতে আমার স্ত্রী ছাড়া আর কেউ নাই। নবী কয়, আজকের থেকে আমার ওয়ার্ডার তোমার বিবিরে তার বাবার বাড়ি পাঠাইয়া দাও, বিবিরে বাবার বাড়ি পাঠাইয়া দাও। কারণ কেউ তোমার লগে কথা কয় না, কিন্তু এরপরও তোমার আল্লাহ ক্ষমা করে না। বোঝা গেল তোমার কথা কোয়ার মানুষ একজন আছে, তোমার বিবি। বিবিরও বাপের বাড়ি পাঠাইয়া দাও, একাকিত্ব থাকো, যেন বিবির লোকও কথাবার্তা না হয়। কাব ইবনে মালিক কোন হাই হাই, নবীর কথায় দৌড়ে বাড়িতে গেছি, বিবির চাদর মোড়া দিয়ে কইছি বাপের বাড়ি যাও গা, নবী বলার আগ পর্যন্ত আর তোমার আমার বাড়িতে আনা সম্ভব না। সুবহানাল্লাহ। কাব ইবনে মালিক বলেন, বিবিরে পাঠাইয়া দিছি।
এখন সময়টা এমন হয়েছে, নবী আমার ডাকে সাড়া দেয় না, সাহাবীরাও কথা কয় না, বাজারে গেলে দোকানদার সদাই দেয় না, ঘরের ভিতরে যা আছে কিছু এগুলাই খালি খাই, নিজের বাগান থেকে যেগুলা করে আমদানি করছি এগুলাই খাই। এখন দোকান থেকে সদাই আনতে পারি না, আমার খেজুর বাজারে নিলে কেউ কিনেও না, কেউ কথাও কয় না। যাই হোক, এতদিন তো ঘরের ভিতরে ঘরের বউ ছিল কথা কয়ার, এখন তো বউটার অফারায়া দিছি নবীর কথা, এখন তো একা একা কেউ লোকে কথাও কইতে পারে না, দিন যায় না রাত যায় না, আমি খালি গোপনে গোপনে আল্লাহর কাছে কান্দি, আল্লাহ এখন কি হইব, আমি যদি ঘরের ভিতরে মারা যায় আমার সংবাদ, মরে যাওয়ার সংবাদ যে নবীর কাছে গিয়া পৌঁছাবে এমন তো কেউ রইল না। হযরত কাব ইবনে মালিক বলেন, সবচেয়ে বড় ভয় হলো এই অবস্থায় যদি আমি মারা যাই, আমি মারা যাই, আল্লাহ রসুল আমার প্রতি অসন্তুষ্ট, সাহাবীরা আমার প্রতি অসন্তুষ্ট, নিশ্চিত আল্লাহ আমার প্রতি অসন্তুষ্ট। আমি যদি এই অবস্থায় মারা যাই, আমি সাহাবী হলে কি হবে, আমার ঈমান আমার মনে হয় নসিব হবে না। কারণ আল্লাহ রসুলকে বেরাজি কইরা মারা গেলে ঈমান আসবে এটা কল্পনাও করা যায় না। কাব ইবনে মালিক বলেন, আমি তখন দেরি করলাম না, নীরবে নির্জনে পাহাড়ের গুহায় গিয়া আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে কাঁদতেছি কাঁদতেছি কাঁদতেছি। এই দিকটা প্রায় এক মাস একদিন অতিবাহিত হয়েছে। হঠাৎ করে আল্লাহ রসুল আমাদের ডাকাইলেন, ডাকায় বললেন, কাব ইবনে মালিক, সুসংবাদ গ্রহণ করো, আল্লাহ এই মুহূর্তে আয়াত নাজিল করে তোমাদেরকে, তোমাদের তিনজনকে আল্লাহ তাআলা মাফ করে দিছে। একটু অবহেলার কারণে, অলসতার কারণে হ্যাঁ কত বড় শাস্তি পাইছে তারা। আর এমন অবহেলা করে কত কাজ আমরা করি, কত ইবাদত থেকে গাফেল হয়ে যায়, এই শাস্তি তো আসে না। কেন আসে না? বলে ইমানই তুচ্ছ, আসবে কি করে? এই জন্য শয়তানের ধোঁকা থেকে নিজেকে বাঁচাইতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? সময় কম, এই জন্য শেষ করে দিলাম। আল্লাহ তাআলা শয়তানের ধোঁকা থেকে আমাদেরকে হেফাজত করে, বলুন আমিন। ইবাদতে গাফলতি না করে যখন যে ইবাদতের সময় হবে তখনই সেই ইবাদত করে নিব, আল্লাহ কবুল করুক, বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা।